I believe I can fly.
এই ধরনের ভিডিও কিন্তু বর্তমানে টিকটক, ইউটিউব, তারপর ইনস্টাগ্রামে ভাইরাল। তো আপনিও কিন্তু বানিয়ে ফেলতে পারেন এক ক্লিকের মাধ্যমে, জাস্ট আপনার একটা ছবি দিয়ে। তো আপনি পিক্সভার্স অ্যাপসটা ওপেন করে নেবেন। এটা যারা ইনস্টল করেন নাই তারা অবশ্যই প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। তারপর উপরে দেখতেছেন সার্চ বার, এখানে গিয়ে লিখবেন যে ফ্লাই বা এআই ফ্লাইং বা যে কোনো একটা লিখে দিতে পারেন, ঠিক আছে। তো আমি লিখে দিচ্ছি এআই ফ্লাই। জাস্ট এটা লিখে দিলেই কিন্তু আপনার সামনে একটা টেমপ্লেট শো করবে, সেটাতে আপনার ছবি দিয়ে কিন্তু আপনি তৈরি করে নিতে পারেন। তো এই প্রথমে যে টেমপ্লেটটা আসছে, এই যে এই টেমপ্লেটে ব্যবহার করে কিন্তু আমরা ভিডিওটা তৈরি করব। তো ঠিক আছে, তো এখানে ইউজ টেমপ্লেট নামে যে লেখাটা দেখতেছেন এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা গ্যালারিতে চলে যাবে, গ্যালারি থেকে একটা ছবি সিলেক্ট করে নেবেন, ঠিক আছে, যাতে সম্পূর্ণ পা, শরীর, বডি সব দেখা যায়। তারপর ক্রিয়েট নামে অপশন যেটা আছে ক্রিয়েটে ক্লিক করবেন। ক্রিয়েটে ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনার ছবিটা মাধ্যমে কিন্তু ভিডিওটা জেনারেট হবে, ঠিক আছে। তো আমাদের ভিডিও জেনারেট হচ্ছে, মি অপশন দেখতেছেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর একটু রিফ্রেশ করবেন। রিফ্রেশ করার পর দেখবেন যে আপনার ভিডিও জেনারেট হচ্ছে, ঠিক আছে। এই যেমন আমারটা কিন্তু জেনারেট হচ্ছে এবং জেনারেট কিন্তু হয়ে গেছে। এখন এটার কাজ হবে আপনারা এখান থেকে কিভাবে ডাউনলোড করবেন এবং ব্যবহার করবেন, ঠিক আছে। তো আমি এখন ভিডিওটা ওপেন করব, দেখবো যে কীরকম ভিডিও হয়েছে। এই যে আমার একটা ছবির মাধ্যমে, এই যে দেখুন আমি কিন্তু আকাশে উঠতেছি, ঠিক আছে, আমার ছবি দিয়ে কিন্তু তৈরি করে ফেলছি। তো এখানে দেখুন যে ডাউনলোড অপশন আছে, এখান থেকে আপনি ডাউনলোড করে কিন্তু এই ভিডিওটা ব্যবহার করতে পারবেন। টিকটক, ইউটিউব, ফেসবুক সব জায়গায় ব্যবহার করতে পারবেন। এখন এই ভিডিওটা ট্রেন্ডিংয়ে আছে, ভাইরাল হচ্ছে, ঠিক আছে, আপনিও বানিয়ে নিতে পারেন আপনার ছবির মাধ্যমে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্টস করে দেবেন, আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।